ভাবুন তো, একটি মেয়ে যে নিজের দাদির পুরনো সুতির শাড়ি পরে কোনো গয়না বা মেকআপ ছাড়াই বিয়ের আসরে হাজির হয়েছিল, সেই ছবি একদিন বদলে দিল হাজারো মানুষের চোখে নারীর সংজ্ঞা। সেই মেয়েটি আজ আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের মুখ হয়ে উঠেছেন, তাসনিম জারা। দু হাজার ষোলো সালে বিয়ের সময় তাসনিম জারার সাহসী পদক্ষেপকে অনেকে স্ট্যান্ডবাজি বলে তুচ্ছ করেছিলেন। সামাজিক আলোচনার মুখে পড়তে হয়েছিল তাকে, কিন্তু সময় প্রমাণ করেছে তিনি কেবল সাহসী নয়, ছিলেন দূরদর্শীও। মেকআপ বা বাহ্যিক সাজসজ্জা নয়, জ্ঞান, মেধা আর যোগ্যতায় একজন নারীকে পাহাড় সমান উচ্চতায় পৌঁছে দিতে পারে, এ কথার জীবন্ত উদাহরণ তিনি। ঢাকার ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজ থেকে শুরু করে ঢাকা মেডিকেল কলেজে পড়াশোনা করেছেন তাসনিম। কর্মজীবনের শুরুতে অ্যাপোলো হাসপাতালে রেসিডেন্ট মেডিকেল অফিসার হিসেবে দায়িত্ব পালন করেন। এখান থেকেই তার যাত্রা ছড়িয়ে পড়ে আন্তর্জাতিক পরিসরে। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে এভিডেন্স বেসড হেলথ কেয়ার বিষয়ে ডিস্টিংশন সহ স্নাতকোত্তর সম্পন্ন করেন তিনি। দু হাজার একুশ সালে যুক্তরাজ্যের ক্যামব্রিজ ইউনিভার্সিটি হাসপাতালগুলোতে অভ্যন্তরীণ চিকিৎসায় রেজিডেন্ট হিসেবে কাজ করছেন। এর মধ্যে অর্জন করেছেন মর্যাদাপূর্ণ এমআরসিপি ডিগ্রি। চিকিৎসক পরিচয়ে বাইরে যারা এক অনন্য ভূমিকা রেখেছেন ডিজিটাল স্বাস্থ্য সেবায়। সহায় হেলথের সহ প্রতিষ্ঠাতা হিসেবে তিনি বাংলাভাষী মানুষের জন্য প্রমাণভিত্তিক স্বাস্থ্য তথ্য সহজলভ্য করেছেন। দু হাজার তেইশ সালে তিনি নেতৃত্ব দেন সহায় প্রেগন্যান্সি অ্যাপ তৈরিতে, যা গর্ভবতী নারীদের জন্য সপ্তাহভিত্তিক তথ্য পরামর্শ দেয়। কোভিড নাইন্টিন মহামারীর সময় তাসনিমের তৈরি স্বাস্থ্যভিত্তিক ভিডিও ছড়িয়ে পড়ে লাখো মানুষের মাঝে। বাংলায় সহজ ভাষায় তৈরি সেই কন্টেন্টগুলো মানুষকে শুধু সচেতনই করেনি, বরং আন্তর্জাতিক গণমাধ্যমেরও নজর কেড়েছে। B B C, Sky News, I T V, Financial Times সবাই লিখেছে তার কাজ নিয়ে। বিশ্বজুড়ে বাংলাদেশি কমিউনিটি তাকে চিনেছে এক নির্ভরযোগ্য কণ্ঠ হিসেবে। এমনকি দু হাজার একুশ সালে যুক্তরাজ্য সরকার তাকে বৈশ্বিক ভ্যাকসিন লুমিনারি হিসেবে স্বীকৃতি দিয়েছে। তার বয়স এখন মাত্র একত্রিশ। চাইলে সহজেই চিকিৎসক হিসেবে বা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কোটি কোটি টাকা রোজগার করতে পারতেন, কিন্তু যারা বেছে নিয়েছেন অন্য পথ, বাংলাদেশের রাজনীতি বদলানোর স্বপ্ন। তরুণদের নেতৃত্ব দিতে, দেশকে নতুনভাবে গড়তে তিনি এগিয়ে এসেছেন। ব্যক্তিগত সাফল্য, অর্থনৈতিক সম্ভাবনা বিসর্জন দিয়ে তিনি মন দিয়েছেন দেশের ভবিষ্যতের উপর। প্রশ্ন হলো, এমন একজন মেধাবী, আন্তর্জাতিকভাবে স্বীকৃত নিবেদিত প্রাণ মানুষকে আমরা কি দিলাম? সম্প্রতি যুক্তরাষ্ট্রের এক বিমানবন্দরে তাকে ঘিরে তৈরি হওয়া অপমানজনক পরিস্থিতি আমাদের বিবেক নাড়া দেয়। যাকে বিশ্ব চিনছে বাংলাদেশের ইতিবাচক মুখ হিসেবে, তাকে আমরা নিজের হাতে লাঞ্ছিত করলাম। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর থেকে আজ পর্যন্ত যত নারী রাজনীতির মঞ্চে এসেছেন, তাদের মধ্যে কয়েকজন তাসনিম জারার মতো জ্ঞান, মেধা, কর্মস্পৃহা আর দেশপ্রেমের সমান? এই প্রশ্নের জবাব সহজ নয়। তাসনিম জারাকে অপমান করা মানেই বাংলাদেশকে অপমান করা, কারণ তিনি কেবল একজন ডাক্তার বা গবেষক নন, তিনি বাংলাদেশেরই প্রতিচ্ছবি, এক তরুণ প্রজন্মের প্রতিনিধি, যাদের স্বপ্ন একটি আধুনিক জ্ঞানভিত্তিক আর মানবিক বাংলাদেশ।
আজ তাকে ঘিরে বিতর্ক যতই থাকুক, ইতিহাস একদিন লিখবে, বাংলাদেশের তরুণ প্রজন্মের স্বপ্নে আলো জ্বালিয়ে দেওয়া একজন পথ প্রদর্শকের নাম তাসনিম জারা। তা দর্শক, আজ এ পর্যন্তই। আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ চব্বিশ ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।